নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। আজ খুব কম সময়ে ইনস্ট্যান্ট মিষ্টি বানিয়ে দেখাবো। ছানা পনির কিছুই লাগবে না। এই মিষ্টিটা একবার বাড়িতে বানিয়ে খেলে অবাক হয়ে যাবেন যে ছানা পনির ছাড়া এত সুন্দর অমৃত স্বাদের মিষ্টি বানানো যায়। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে যে এত সুন্দর মিষ্টি বানানো যায়, একবার না বানালে বিশ্বাসই হবে না। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। কড়া চাপিয়ে প্রথমে একটু জল দিয়ে দিলাম, আর এবারে দিয়ে দিচ্ছি 250 ml liquid দুধ। তার সঙ্গে দিয়ে দিচ্ছি চিনি। স্বাদ মতো চিনি দেবেন, যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। আমি এখানে 4 চামচ চিনি দিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, ভালো করে থেতো করে নিয়েছি, সুন্দর ফ্লেভারের জন্য ছোটো এলাচ দিলাম। দুধটা হালকা গরম হলে দিয়ে দিতে হবে গুঁড়ো দুধ। আমি 2 চামচ গুঁড়ো দুধ দিচ্ছি, আর হালকা গরম অবস্থাতে গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দেবো কোরানো নারকেল। নারকেল দেবো 4 চামচের মতন। নারকেলটা দিলে পুরটা খেতে খুবই ভালো লাগবে। অনবরত নাড়াচাড়া করে পুরটা তৈরি করতে হবে যাতে তলা থেকে লেগে না যায়। দেখুন পুরটা এইভাবে নাড়াচাড়া করতে করতে একদম ঘন হয়ে যাবে, একটা ডোয়ের মতন হয়ে যাবে। আর মিডিয়াম আঁচে আমি এই পুরটা তৈরি করেছি। পুরটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি আর ঘন করব না, কারণ নাবিয়ে রাখলে যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও একটু ঘন হয়ে যাবে। পুরটাকে এখন আমি একটা বাটির মধ্যে তুলে নেব। আর সেই একই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আরও 250 ml দুধ। আর দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। এখন একভাবে নেড়েচেড়ে ক্ষীরটা তৈরি করতে হবে যাতে তলা থেকে লেগে না যায়। হাফ চামচ কাস্টার্ড পাউডার দিলাম, এতে কি হবে, খুব তাড়াতাড়ি ক্ষীরটা ঘন হয়ে যাবে আর সুন্দর একটা ফ্লেভারও হবে। 1 চিমটে নুন দিলাম, নুনটা দিলে এই ক্ষীরটার স্বাদ খুবই ভালো আসবে। দেখুন একভাবে নাড়াচাড়া করতে করতে ক্ষীরটাও ঘন হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি বাদাম কুচি। কিছুটা আমন্ড বাদাম আর কাজু বাদাম আমি কুচো করে নিয়েছিলাম, বাদাম কুচিটা দিয়ে দিলাম। যখন বাদাম কুচিটা মুখে পড়বে খুবই ভালো লাগবে।
ক্ষীর আমাদের একদম তৈরি, দেখুন ঘন হয়ে গেছে। এবারে ক্ষীরটাকে নামিয়ে রেখে দেবো, আর এটা ঠান্ডা হলে কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। এখানে আমি নিয়েছি কয়েক পিস পাউরুটি। দেখবেন আমাদের বাড়িতে পাউরুটি এলে অনেক সময় পাউরুটি কয়েক পিস থেকেই যায়। সেই পাউরুটি দিয়ে যদি এইভাবে মিষ্টিটা তৈরি করে নেন, দেখবেন খেতে ভীষণ ভালো হয়, খেয়ে বোঝাই যাবে না যে এটা পাউরুটির মিষ্টি। পাউরুটির চারিপাশের যে ব্রাউন অংশগুলো কেটে নিচ্ছি, তবে এগুলো কিন্তু ফেলে দেবো না, এগুলো রেখে দেবো, এগুলো ব্রেড ক্রাম্ব তৈরি করে নেওয়া যাবে। এখন আমি আরও একটু চেপে বেলে নিলাম, একটু পাতলা করে নিতে হবে বেলে। দেখুন ঠিক এইভাবে পাতলা করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিলাম। একটা সাইডে দিয়ে ঠিক এইভাবে মুড়িয়ে নিতে হবে। একটু জল দিয়ে দিচ্ছি, জলটা দিলে কি হবে, খুব ভালোভাবে এটা আটকে যাবে। দেখুন একটা তৈরি হয়ে গেল। আমি এভাবে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে পাউরুটির পিসটাকে ভালো করে বেলে নিতে হবে, আর তারপরে চারিপাশ থেকে এই ব্রাউন অংশটাকে কেটে নিতে হবে সমান করে। আবারও একটু বেলে নিচ্ছি। এবারে একটা সাইডে পুরটা দিয়ে একই রকমভাবে মুড়িয়ে নিতে হবে। এই মিষ্টিগুলো তৈরি করা খুব সহজ আর খেতে ভীষণ ভালো হয়। আমার কথা মতন একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখবেন। ব্যাস, সব কটা আমি এইভাবে তৈরি করে নিয়েছি। এখন একটা ননস্টিক প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা বাটার। বাটারটা দিয়ে প্রথমে বাটারটা মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে, আর তারপরে কয়েকটা করে ঠিক এইভাবে দিয়ে এপিট ওপিট করে উল্টে পাল্টে একটু বাটারের মধ্যে ভেজে নিতে হবে। দেখুন এপিট ওপিট করে একটু হালকা কালার আসা পর্যন্ত ভেজে নিলেই হয়ে যাবে। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। আর বাকি যেগুলো আছে সেগুলোও আমি এইভাবে ভেজে নেব একটু বাটার দিয়ে। বাটারের পরিবর্তে ঘি দিয়েও ভাজতে পারেন, তাতেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে।
এই ক্ষীরটার মধ্যে দিয়ে খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, এইভাবে দিয়ে একটা প্লেটে তুলে নিলেই হবে। আর এটা নর্মাল ফ্রিজে যদি 30 মিনিট রেখে খান তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আর এখানে যে কোনো বাদামের কুচি দিয়ে সাজিয়ে নিতে পারেন, তাতে কি হবে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আমি একটু পেস্তা কুচি দিয়ে নিয়েছি। আর এটা খেতে এত ভালো লাগে, একদম মনে হবে নামি দামি দোকানের মিষ্টি খাচ্ছেন। খেয়ে বুঝতেই পারবেন না যে পাউরুটি দিয়ে এই মিষ্টিটা তৈরি করা হয়েছে। এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আর দেখুন পিস পিস করে কাটাও যায়। এই রকম মিষ্টি একটা খেলে তো মনই ভরবে না, একবার বাড়িতে বানালে দেখবেন বারবার বানাতে ইচ্ছা করবে। আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট করে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে।